হ্যালো ভিউয়ার্স, আবারও হাজির হলাম আপনাদের মাঝে সুন্দর আকর্ষণীয় ভাবিদের পছন্দনীয় প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে ভাবিদের চয়েস গেরিলা কন্ডম। এটার মাধ্যমে খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে ভাবিরা। ভাবিরা এমন রেজাল্ট দিচ্ছে এখন এটা ছাড়া কিছুই বুঝছে না। ভাইদের বলতাছে এটা দিয়ে নাকি খুব একটা ভালো আনন্দ পাওয়া যাচ্ছে, ওনারা খুব একটা সুখী হইতাছে। তো বন্ধুরা, এটা একটা গেরিলা কন্ডম। এটি আজকে আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। দেখেন, এটা হচ্ছে, এটা একটা গেরিলা কন্ডম, কতটা নিখুঁত। আপনার এটা পরলে আপনার সাইজটার পরিবর্তন হয়ে যাবে, আকার বৃদ্ধি হবে। যেমন আপনার জিনিসটা যদি থাকে আপনার চার ইঞ্চি, তাহলে এটা পরলে কিন্তু আপনার জিনিসটা হয়ে যাবে সাত ইঞ্চি। যেমন এটা গোড়াদা একটুখানি লক আছে, এটা লক সিস্টেম দেখেন, ঠিক আছে, এটা লক সিস্টেমের একটা জিনিস। আর এটা মাথা দিয়ে এক ইঞ্চি ভরট আছে, এটা মাঝখানে জায়গাটা আছে আপনার চার ইঞ্চির মতো, ঠিক আছে। আর এটা লম্বায় এমুরা থেকে এমুরা পর্যন্ত, এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত সাত ইঞ্চি, ঠিক আছে। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা যখন আপনি আপনার জিনিসটার মধ্যে পরবেন তখন কিন্তু আপনার সাইজটা অনেক বেশি বড় হয়ে যাবে, অনেক বেশি মোটা হয়ে যাবে। এখন আপনি ছোট্ট একটা জিনিস দেওয়া ডেলি আপনি কাজ করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করে যদি আপনি আপনার সাইজটাকে আরও দুই ইঞ্চি পরিবর্তন করে বড় করে যদি আপনি যান কাজ করতে, তখন কিন্তু আপনার সঙ্গিনী এত বেশি আপনার তৃপ্তি অনুভূতি অনুভব করবে বা খুব একটা আনন্দ ফিল করবে। দেখবেন আপনার মাথায় রাখবে না মাটিতে রাখবে, উনি আপনাকে কোনো মানে জায়গাই পাবে না। তো বন্ধুরা, যারা নিয়ে এই গেরিলা কন্ডমটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে এটার বিষয়ে জানতে পারেন। তো বন্ধুরা দেখেন কতটা পরিমাণের নিখুঁত আকারে এই কন্ডমটি। যারা নিয়ে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক দিয়ে অর্ডার করতে পারেন, সরাসরি মোবাইলে কল দিয়ে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো বন্ধুরা, আজ এতটুকু পর্যন্তই। যারা নিয়ে এটার বিষয়ে জানতেও চান তারাও ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন কিভাবে জিনিসটা ব্যবহার করবেন না জানলে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।